আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা এখন ক্রিম হুইপ কিভাবে তৈরি করে আপনাদেরকে দেখাবো। এখন আমরা প্যাকেটগুলোকে কেচির সাহায্যে কেটে নিলাম। এখন এই যে এভাবে আমরা সবগুলা কেটে নিলাম। এখন আমরা এগুলাকে মেশিনে ডালবো। এই যে মেশিনে ডালবো, ওকে ডালো মেশিনে। এই যে আমরা মেশিনে ডালতেছি, এভাবে আমরা মেশিনে ডালবো। ক্রিমগুলোকে আমরা এভাবে ডালবো। এখন আমরা মেশিনের সাহায্যে এটাকে আমরা ভালোভাবে ফেটে নেব। এই যে আমরা মেশিনে জালিটা লাগিয়েছি, সেটা এখন আমরা মেশিন চালু দেব। ওকে, আল্লাহ হাফেজ। মেশিন চালু হয়ে গেল।
এই যে চালু দিলে চলে যাবে।
প্রথম আমরা চার পাঁচ মিনিট আমরা স্লোভাবে চালাবো, তারপর আমরা মিডিয়াম স্পিডে দেব, তারপর আমরা হাই স্পিডে চার পাঁচ মিনিট দেব। দেখবেন আমাদের ক্রিমটা কিভাবে ফুলে ওঠে। আপনারা সাথে থাকবেন। অবশ্যই আমরা ক্রিম ক্রিমটা কিভাবে বানানো হয় এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এখন তিন চার মিনিট এটাকে স্লোভাবে স্লোভাবে রাখবো।
একটু পরে দেন না।
আমরা এখন মেশিনকে স্পিড বাড়াবো, তাই আমরা একটা কাগজ দিয়ে, প্লাস্টিকের কাগজ দিয়ে মেশিনের সাইডগুলো লাগিয়ে দেব, যাতে ক্রিমটা আমাদের বাইরে না যায়। এভাবে এভাবে আমরা মেশিনে কাগজ লাগিয়ে দিয়েছি। এখন আমরা স্পিড বাড়িয়ে দিলাম। এই যে স্পিড বাড়িয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে আমাদের দেখবেন ক্রিমগুলো ফুলে উঠেছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন স্পিড বাড়ানোর পর এই যে ক্রিমগুলো আমাদের প্লাস্টিকে আসতেছে, যাতে বাইরে না যায় এই জন্য আমরা প্লাস্টিকটা লাগিয়েছি। এই যে আমাদের এই ক্রিমগুলা এখন আমরা এই একটু মিডিয়াম স্পিডে দেওয়ার পর এমন হয়েছে, আমরা একটু ক্রিমটাকে নাড়াচাড়া দিয়ে নিব। এই যে এভাবে আমরা মেশিনের যে উপরে উঠেছে এগুলাকে আমরা নেড়ে এটাকে নিচে নামিয়ে দেব এভাবে। এখন আমি মেশিনের স্পিডটা একটু বাড়িয়ে দিলাম, দু তিন মিনিট এভাবে আমরা মেশিনের স্পিড বাড়িয়ে দেব। দেখবেন আমাদের ক্রিমগুলো কিভাবে কিভাবে ক্রিমটা উপরে উঠতেছে। আমাদের ক্রিমটা হয়ে গেছে অলরেডি। দেখেন আমরা এখন মেশিন থেকে নামিয়ে নেব। এখন আমরা এই ক্রিমগুলোকে একটি বোলের মধ্যে নিব। দেখেন ক্রিমগুলো কত সুন্দর হয়েছে, হুইপ ক্রিম। দেখছেন কত সুন্দর হয়েছে ক্রিমগুলা। এগুলা দিয়ে আমরা যে কোনো ভ্যানিলা কেক আমরা বানাইতে পারবো। এটা কেকের ক্রিম, অনেক সুন্দর হয়েছে।
হুম, হ্যাঁ, আরেক আরেকবার উঠানো একটু।
ওকে ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।